Hi ma'am, hello sir, নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার।
Hi.
आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম এক অভাগী মেয়ে। এই অভাগীর কোনো নাম নেই।
कहाँ से हैं आप?
আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল কৃষ্ণনগর। অনেক দূর থেকে এসেছি আমি আজকে।
अरे क्या बात है, वाह।
काम क्या करते हैं आप?
আমি কোনো কাজ করি না। আমি এক অভাগী মেয়ে, দিনের পর দিন খালি চোখের জল ফেলি, এটাই হচ্ছে আমার কাজ। আমি এই ইন্ডিয়ান মঞ্চে আসব আমি কোনোদিনই ভাবিনি, তবে ইন্ডিয়ান মঞ্চে একজনের কারণে আমি আসতে পেরেছি, সে হচ্ছে আমার স্বামী, যাকে আমি বহু কষ্ট করে বিদেশে পাঠিয়েছি।
আচ্ছা।
কষ্ট করে বিদেশে তো পাঠিয়েছি, কিন্তু এই বিদেশের নামটা শুনলেই এখন আমার ভয় লাগে। এক প্রকার বলতে পারেন আমি একটা জেদ নিয়ে এই ইন্ডিয়ান মঞ্চে এসেছি, যাতে আমার এই বার্তাটা আমার স্বামীর কাছে পৌঁছায়, স্বামীর কান পর্যন্ত পৌঁছায়। এই ইন্ডিয়ান মঞ্চ এমনই এক মঞ্চ, এই টেলিভিশন শোটা এই পৃথিবীর প্রত্যেকটা কোনায় কোনায় মানুষে দেখে। এই কারণে আমি ইন্ডিয়ান মঞ্চে আজকে এসেছি একমাত্র আমার স্বামীর জন্য।
আচ্ছা।
আমার জীবনের ঘটে যাওয়া ছোট্ট একটি ঘটনা আপনাদের তুলে ধরতে চাই।
अरे यार, तुम्हें रोते हुए देख के बिल्कुल नहीं अच्छा लग रहा है, क्योंकि तुम खुशियां डिजर्व करती हो, तुम ये डिजर्व करती हो। This is
আমাদের স্বামী স্ত্রীর সংসার ছোট্ট, ভালো চলছিল। হঠাৎ করে সব জিনিসের দাম বেড়ে যাওয়াতে আর কাজ না পাওয়াতে ভারী দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলাম আমরা। আমার জমি বন্ধক দিয়ে দশ লাখ টাকা আমি নিয়ে আসি, একমাত্র আমার স্বামীকে আমি যাতে একটু বিদেশে পাঠাতে পারি। দেশে থেকে তো কিছু হলো না, দেখা যাক বিদেশে থেকে কি হয়।
অত টাকা ধার নিয়ে মাথায় অত টাকা ঋণ কি করে শোধ করব? প্রথম প্রথম বিদেশে যাওয়ার পর আমার স্বামী ভালো ফোন করত, কিন্তু দুই তিন মাস পরে আমার ফোনটাও ধরে না।
आप प्लीज मत रोइए, आपको दुनिया की सारी खुशियां। मैं नेहा कक्कर दिल से बोल रही हूँ कि मैं ही नहीं पूरा भारत देश अब से आपका फैन होगा।
अरे क्या बात है, वाह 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 क्या बात है।
আমার স্বামীর কাছে আমি ফোন করলে আমার স্বামী কোনো সময় ফোনটা ধরে না। তাকে এত ভালোবাসার পরেও আমার নামে যেই জমিটুকু ছিল সেটুকু দিয়েই আমার স্বামীকে আমি বিদেশে পাঠিয়েছি। এখন যারা পয়সা পায় তারা তো আমাকে ছেড়ে দেবে না। আমার স্বামীকে আমি ফোন করে বলতাম যে এই টাকাটা আমি ধার করে তোমাকে বিদেশে পাঠিয়েছি ওটা দেওয়ার জন্য, কিন্তু সে আমাকে বলে ঠিক দিয়ে দেবো দিয়ে দেবো। এই করতে করতে আজকে একটা বছর হয়ে গেল, সে মানুষটা আমার সাথে যোগাযোগ রাখে না।
हाँ,
সে একটি বারের জন্য আমার কাছে ফোন করে না। আমি যদি তার কাছে ফোন করি সে একটি বারের জন্যও ধরে না।
सही बात है,
আমার এতই কপাল খারাপ, যাকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবেসে বিয়ে করেছি সেই আজকে আমাকে বিদেশে যাওয়ার পর ভুলে গেছে। তাকে আমি হাজারো চিঠিতে বলেছি আমার কাছে একটু ফোন করার জন্য, কিন্তু সে আজ পর্যন্ত একটা চিঠিরও উত্তর দেয়নি। তারপর থেকে আমি আর চিঠি তাকে পাঠাই না। ফাও ফাও এত চিঠি লিখে কি হবে, ফাও ফাও পেনের কলমের কালিগুলো চলে যাচ্ছে। তাদেরও একটা অপমান যে একজনাকে কতবার করে চিঠি লেখার পরেও সে কোনো উত্তর দেয় না।
सही बात है।
আমার স্বামী বিদেশে যাওয়ার পরে সবাই আমাকে এখন খারাপ চোখে দেখে।
बेटा अभी तक समझ नहीं पा रहा है कि उसका पिता बच्चों को प्राउड फील कराने के लिए क्या क्या नहीं कर रहा है।
আমি কোনো রকম বাড়িতে বাড়িতে কাজ করে কোনো রকম আমার পেটটা চালাচ্ছি। আমি জানি না এইভাবে কতদিন চলবে। আমার মনে একটা জেদ চাপলো, আমি যদি কিছু করতে পারি, আমি যদি এই বার্তাটা আমার কাছে স্বামীর কাছে পৌঁছে দিতে পারি, তাহলে হয়তো তাকে আমি একটু জানাতে পারবো। তাকে এখনো আমি অবিশ্বাস করতে পারি না। আমাদের পাড়ায় আমাদের আত্মীয় স্বজন অনেকে বলেছে তোকে সে ধোকা দিয়ে বিদেশে চলে গিয়ে সে অন্য সংসার পেতেছে, কিন্তু আমার এখনো বিশ্বাস হয় না সে আমাকে ছেড়ে অন্য কোনো নারীর কাছে যেতে পারে, নারীর সাথে সংসার করতে পারে।
তবে আমি একটা কথাই বলবো, নিজেও মারলে আমাকেও মরে দিয়ে গেলে, মেরে দিয়ে গেলে, এটা তুমি ঠিক করলে না। তোমার জন্য আমি আমার জমি জায়গা বন্ধক রেখে টাকা নিয়ে তোমাকে আমি বিদেশে পাঠিয়েছিলাম, কিন্তু সেই ভালোবাসার দাম তুমি আমায় দিলে না।
अरे बाप रे।
সারা জীবন আমি কিন্তু একরকম থাকবো না, ভগবান আমার দিকেও একদিন না একদিন তাকাবে, সেই বিশ্বাস নিয়ে আমি এখনো বেঁচে আছি। তবে তোমাকে বলতে চাই, বিদেশে তুমি গেছো, তুমি ওখানেই ভালো থেকো, কোনোদিন আর আমার দেশের মাটিতে তুমি পা দিও না। যেদিন পাড়া দেবে সেদিন আমার থেকে খারাপ আর কেউ হবে না।
हाँ,
बहुत सही बात, बहुत सही बात।
আমাকে তুমি যে পরিমাণ কষ্ট দিয়েছো তার থেকে ডবল পরিমাণ কষ্ট আমি তোমাকে দেব, সেটা মিলিয়ে নিও তুমি। আমি এমন একটি গান গাইবো, আমার এই কষ্ট দুঃখের আমার ভিতর থেকে এই গানটি আমার মুখে প্রকাশ করে আপনাদেরকে আমি আজকে শোনাবো। এই গান শোনার পরে, আমার কথা শোনার পরে হয়তো অনেকেই অনেক রকম কথা বলবেন, কিন্তু আমি সেই সব নিয়ে ভাবি না। আমি ভাবি আমার এই ভিডিওটি জানি সেই মানুষটির কাছে পৌঁছায় যে এই মানুষটা আমাকে কথা দিয়ে কথা রাখেনি। আমি এই মঞ্চে এমন একটি গান গাইবো, হয়তো এই গানটি শোনার পরে সবার মনটা একটু খারাপ হবে, কেউ একটু কষ্ট পাবে যারা ভালোবেসে ধোকা খেয়েছো, যাদের ছাড়াছাড়ি হয়ে গেছে। কিন্তু এই গানটির ভেতরে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু বলার আছে। তবে আমি গানের মাধ্যমে আজকে সবাইকে আমার মনের কথাগুলো বলতে চাই।
तुमने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे साथ।
গান গাওয়ার আগে আমি একটা কথাই বলতে চাই, আমাকে কি কেউ বলতে পারবে একজন স্ত্রী তার স্বামীর কাছে এইটুকু কি চাইতে পারে না? এত সংসারের অভাব, এত কিছু সত্ত্বেও তোমার যে হাত ছাড়েনি, তুমি বিদেশে যাওয়ার পরে তাকে ভুলে গেলে, এমনটা হয়? আচ্ছা দাদা ভাই, দিদি ভাইরা, একটা কথা বলেন তো, সংসারের অভাবে কেউ যদি বিদেশে যায়, নিজের স্ত্রী পরিবার সবাইকে কি ভুলে থাকা যায়? আবার কি নতুন করে জীবন শুরু করাও যায় বিদেশে? আমি একটা কথাই সব স্ত্রীকে বলতে চাই, না খেয়ে থাকো, দিনের পর দিন কষ্ট করো, কিন্তু দেশে থেকে করো। বিদেশের মাটিতে কোনো স্বামীকে পাড়া দিতে দিও না। সে আজকে কালকে মনে রাখলেও তিন দিন পর অটোমেটিক ভুলে যাবে তোমায়। আমারে কি ভুইলা গেছো পরাণের বন্ধু ওই বিদেশে যাইয়ে, এই গানটি আমি আজকে গাইবো, ভালো লাগলে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
बहुत सही, लेकिन।
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
আমারে কি ভুইলা গেছো পরানের বন্ধু।
বৈদেশেতে যাইয়া আমারে কি ভুইলা গেছো পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া। কত চিঠি দিলাম পত্র দিলাম গো, কত চিঠি দিলাম পত্র দিলাম গো, তবু তুমি আইলা না পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া। আমারে কি ভুইলা গেছো পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া। তোমার লাগিয়া অন্তর জ্বালাইয়া অঙ্গার হইয়া গেলাম মরিয়া। ও তোমার লাগিয়া অন্তর জ্বালাইয়া অঙ্গার হইয়া গেলাম মরিয়া। চোখের জলে বুক ভাসাইয়া বন্ধু রে, বন্ধু রে, চোখের জলে বুক ভাসাইয়া চোখের পানি আমার গেল শুকাইয়া। জীবনে মরণে শয়নে স্বপনে, জীবনে মরণে শয়নে স্বপনে আমি রইয়াছি কান্দিয়া অন্তর জ্বলিয়া। আমার কি ভুইলা গেছো পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া। কত চিঠি দিলাম পত্র দিলাম গো, কত চিঠি দিলাম পত্র দিলাম, তবু তুমি আইলা না পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া। আমার কি ভুইলা গেছো পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া। সবাই তালে তালে আহা। দুঃখের দরিয়া যায় রে বহিয়া, আমার অন্তরে ছলে ছলাইয়া। দুঃখের দরিয়া যায় রে বহিয়া, আমার অন্তর ছলে ছলাইয়া। সারা জীবন পথ চাইয়া বন্ধুরে, বন্ধুরে, সারা জনম পথ চাইয়া চোখের পানি আমার গেল শুকাইয়া। দুঃখের দরিয়া যায় রে বহিয়া, দুঃখের দরিয়া যায় রে বহিয়া, ভালোবাসার মালা গাথিয়া। কান্দিয়া কান্দিয়া আমার কি ভুইলা গেছ পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া। আমার কি ভুইলা গেছ পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া। কত চিঠি দিলাম পত্র দিলাম গো, কত চিঠি দিলাম পত্র দিলাম, তবু তুমি আইলা না পরানের বন্ধু ওই দেশেতে যাইয়া। আমার কি ভুইলা গেছ পরানের বন্ধু ওই দেশেতে যাইয়া। আমার কি ভুইলা গেছ পরানের বন্ধু ওই দেশেতে যাইয়া। আমার কি ভুইলা গেছ পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া।